আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখেই বুঝতে পারছেন যে সকালবেলা মায়ের সাথে হাঁটতে বের হয়েছি। আম্মু একটু অসুস্থ, তো একা একা হাঁটতে বের হতে পারে না, যার কারণে কিন্তু আমি সাথে বের হয়েছি। তো কি অবস্থা সবার? কে কোন লোকেশন থেকে লাইভ ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকালে আমি মাঝে মাঝেই হাঁটতে বের হই। তখন আম্মুর কারণে প্রায় ডেইলি বের হওয়া হয়। আম্মু একা বের হতে পারে না, ডায়াবেটিস আছে আম্মুর, ডায়াবেটিসের পয়েন্টটা একটু বেশি। তো এই হলো অবস্থা। মায়ের সাথে হাঁটতে ভালোই লাগে। কতদিন পর মাকে কাছে পেয়েছি। আহ, এটা আমার একটা সৌভাগ্য, সৌভাগ্য, সৌভাগ্য। মা কাছে থাকলে যে কি ভালো লাগে, খুব শান্তি লাগে। হাঁটো হাঁটো, একটু জোরে জোরে হাঁটো। হাইটা গ্রামে হালদা নেবো শরীর অস্থির যাব না। এদিক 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 দিয়ে যাই, এদিক দিয়ে। মানে একটু কম হাঁটতে চায় আসলে যাদের ডায়াবেটিস তারা তো 30 মিনিট কমসে কম, মিনিমাম 30 মিনিট হাঁটতে হবে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুবই ভালো আছি। আর আম্মা আমার কাছে আসার পর থেকে আমি আরো ভালো আছি। যাবো এদিক, যাবো ওদিক, ওদিক ওদিক যাবো। হ্যাঁ, সাইডে সাইডে আসো, এক সাইড দিয়ে হাঁটো। তো আম্মু আমার আম্মুকে আমি নিয়ে এসেছি আমার কাছে। তো আম্মু আমার কাছে থাকার পরে থেকে আমার এত ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আগে আমি একা একা ফিল করতাম, ফ্যামিলিটা দূরে, এরকম আমি ফিল করতাম। তো আম্মু যখন হাঁটো হাঁটো আমার কাছে এখন এসেছে, আমার খুবই ভালো লাগে।
এই যে আমার মা, আমার মা আমার বেস্ট। মায়ের সেবা করতে পারছি, এতেই আমি খুশি। আরেকটু জোরে হাঁটো, আরেকটু জোরে, আরেকটু জোরে। হাত নড়ায় নড়ায় হাঁটতে হবে। হ্যাঁ, হাত নড়াইতে হবে, শরীর ঘামাইতে হবে। হাত নড়াও, হাত নড়ায় নড়ায় হাঁটো। হাত এভাবে নড়াও, দুই হাত নড়াও, হাঁটো, আরেকটু জোরে হাঁটো। এই চক্করটা আরেকবার দিয়ে আসতে হবো। তো কি অবস্থা সবার? কে কোন লোকেশন থেকে আজকে মা ছেলের এই লাইভ ভিডিও দেখছেন সেটি একটু কমেন্টস করে জানান। সবাই কেমন আছেন সেটিও কমেন্টস করে জানাবেন। কতদিন মায়ের মিস করছি, এখন মায়ের আমার কাছে আমার কত ভালো লাগে। চাকরির তাগিদে দূরে থাকতে হয়, তো তাই প্রতিনিয়ত। আরেকটু জোরে, আরেকটু জোরে হাঁটো, হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটো হাঁটো, এই চক্কর আরেকবার দিতে হবে। তো যেটা বলতেছিলাম যে চাকরির তাগিদে দূরে থাকতে হয়। প্রতিদিন মাকে মিস করতাম, বিশেষ করে মাকেই মিস করতাম। তো সেই সুবাদে এখানে মাকে আমার কাছে নিয়ে আসা ভালো লাগে। আরেকটু হাঁটো, জোরে হাঁটো, আরেকটু জোরে হাঁটো। তাহলে না হাঁটলে হবো না তো, হাঁটতে হবে। তোমার এমনি তো ডায়াবেটিস। নিলয় হোসেন কমেন্টস করেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দিনাজপুর থেকে আপনার লাইভটা দেখতে চাই। হ্যাঁ অবশ্যই দেখুন। মোহাম্মদ সোহাগ বাবু কেমন আছেন ভাই? Thank you, thank you so much আপনার এই সুন্দর কমেন্টসের জন্য। অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। প্রতিনিয়ত এই মায়ের সাথে আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। মা মানে আমার বেহেশত, মাকে ছাড়া ভালো লাগে না। মা কাছে থাকলে সব কিছুই সুন্দর, সারাদিন সুন্দর, সব সময় ভালো লাগে। তো সবাই মার, আপনাদের নিজ নিজ মায়ের যত্ন নেবেন। এই সাইডে আসো, এক সাইডে আসো, ওই যে অটো আসতেছে। হ্যাঁ, নিজের মায়ের খেয়াল রাখবেন, যদি অসুস্থ থাকে ঠিকমতো ওষুধ খাচ্ছে কিনা, যদি ডায়াবেটিস থাকে ঠিকমতো, এত কিনারে যায় না, ওইদিকে খাল আছে, হ্যাঁ একটু ওইদিকে যাও, ঠিকমতো হাঁটতেছে কিনা সময় নিয়ে। বিশেষ করে যাদের মা বাবা বৃদ্ধ, তারা কিন্তু এই ওষুধ খেতে ভুলে যায়, একটা ওষুধ খায় একটা খায় না। আপনি নিয়মিত দেখে দেখে ওষুধ খাওয়াবেন। নিলয় হোসেন ভাই, আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলায়, আমি মুন্সিগঞ্জে থাকি। আরেকটু জোরে হাঁটো, আরেকটু জোরে। তো সবাই কমেন্টস করেন, সবার সুন্দর সুন্দর কমেন্টস আশা করছি। এই যে মা, মা এই যে এদিকে চাও তো, ওই যে আমার আম্মু, এই যে আমার আম্মু দেখতে পাচ্ছেন সবাই। মায়ের নিয়ে হাঁটতেছি। আর একটু জোরে হাঁটো, আর একটু জোরে হাঁটো না নাকি। তো নিলয়, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার বাসা কি তাহলে মুন্সিগঞ্জে? ও, আপনি কি দিনাজপুরে থাকেন? বিনোদপুর চিনি, বিনোদপুর চিনি। যাই ভালো, আপনার আন্তরিকতা দেখে খুবই ভালো লেগেছে। হাত নাড়াও, বিশেষ করে হাতটা নাড়াও। হ্যাঁ হ্যাঁ, হাত নাড়াতে হবে। হ্যাঁ ভাই, এখানে ফ্যামিলি সহ থাকি, একটা চাকরি করি। হাসিব ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি নতুন এসেছি কমেন্টস করতে, তো আপনার বাসা কোথায়? হাসিব ভাই, আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে, আমি মুন্সিগঞ্জে থাকি। তো আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে। আর অবশ্যই সবাই লাইক করুন, সবাই লাইভ ভিডিওটি লাইক করুন। চাপো, চেপে চেপে যাও, হ্যাঁ হাঁটো। সবাই লাইভ ভিডিওটি লাইক করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, কারণ মায়ের সাথে এত সুন্দর ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার পায়, তাই না? <laughs> তো সবাই লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। আর সবাই নিজের মায়ের টেক কেয়ার নেবেন। অনেকেই আছে, সবাই না, অনেকে আছে যে সকালের ঘুমের কারণে সকালে না উঠতে পেরে কিন্তু বৃদ্ধ মাকে হাঁটাতে পারে না। আসলে না, নিজেকে একটু কষ্ট করতে হবে, নিজের সুখ শান্তি বাবা মার জন্য একটু বিসর্জন দিতে হবে।
হ্যালো।
কারণ বাবা মা আপনাকে ছোটবেলাতে কষ্ট করে মানুষ করেছে, যত্ন করেছে, কি জন্য? বৃদ্ধ বয়সে তাদেরকে একটু দেখবেন। তো অবশ্যই বাবা মায়ের টেক কেয়ার করবেন। ঘুরে ঘুরে আরেকটা চক্কর দিয়ে আসতে হইব। আসো আসো, কষ্ট হলে আরেকটা চক্কর দিতে হইব, ডায়াবেটিস তো, না তো একটু হাঁটে কাজ হইতেছে না। অবশ্যই বাবা মার টেক কেয়ার নেবেন। আরেকটু হাঁটতে হবে, আমি খুলে দেই। আরেকটা চক্কর দিতে পারলে খুব উপকার হইতো।
দূর মেলা আমি পারব না।
তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার চলে আসবো কোনো এক লাইভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকেন। বাসায় উঠে যাচ্ছি, আমাদের হাঁটা শেষ। বাই।